চ্যালেঞ্জ করে টাইটানিক জাহাজ তারা নির্মাণ করেছিল। কি জাহাজ করছিল না করে নাই? জাহাজ তৈরি করে তারা ঘোষণা দিয়েছিল, আওয়ার অনারেবল প্যাসেঞ্জার, যাত্রী, এরকম সব যাত্রী বোঝাই করা কয়েক হাজার যাত্রী এসে বলল, গর্ব করে অহংকার করে। সেই সময় টাইটানিকের গল্প ছিল, আর 2024-এর জুলাই আগস্টে বাংলাদেশে নতুন গল্প আছে না নাই? যারা বলেছিল আমরা 2024 সাল পর্যন্ত না, আমরা 2041 সাল পর্যন্ত আছি, তারপরে চিন্তা করব কি হবে। সেই টাইটানিককে যে আল্লাহ ধ্বংস করেছেন, সেই একই আল্লাহ 2024-এর 5ই আগস্ট জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে জীবন বাজি রেখে সেই অহংকারীদেরকে আল্লাহ তাআলা শুধু পতন করায় নাই, আমাদের লোকেরা তাদের পদত্যাগ চেয়েছিল, আল্লাহ তাদেরকে দেশ ত্যাগ করে শাস্তি দিয়েছেন। সেই গর্ব অহংকার যদি শফিকুল ইসলাম মাসুদ করে, তার জন্য সেই শাস্তি হবে না। সেই গর্ব অহংকার যদি আলহাজ গনি সাহেব করে, ওনার কোনো সমস্যা হবে না, কারণ উনি তো আলহাজ গনি। সেই গর্ব অহংকার যদি মাওলানা ইসহাক সাহেবের মধ্যে থাকে, ওনার তো কোনো সমস্যা হবে না। টাইটানিকের পাইলট এসে বললেন, our honourable passenger, it's not only Titanic, it's absolute mini state. এটা টাইটানিক, এটা কি? এটা একটা ছোট্ট রাষ্ট্র। So eat, drink and be merry, খাও দাও ফুর্তি করো, don't destroy it, এটাকে কেউ ধ্বংস করতে পারবে না। এই কথা বলা শেষ হয় নাই, don't destroy it, এটাকে কেউ, শুধু এই কথা বলা বাকি। আজ নুরানপুরের বাজারে যদি কেউ এসে বলে আমরা নতুন করে এসেছি, আমাদের কেউ হারাতে পারবে না, পারবে না বলা শেষ, ওখান থেকে তার পতন শুরু করে দিতে পারেন কে? ও বলা শেষ করতে পারলো না। It's not only Titanic, it's absolutely mini state. So don't destroy it, এটাকে কেউ ধ্বংস করতে পারবে না। এটা বলা শেষ হইল না। এর মধ্যে সিকিউরিটি এসে বলছে যে বক্তৃতা চেঞ্জ, ভাষণ চেঞ্জ করেন, ডিক্লারেশন চেঞ্জ করেন, নির্দেশনা চেঞ্জ করেন। Our honourable passenger, our sorrowful news, আমাদের জন্য দুঃসংবাদ আছে। Within 15 minutes I destroy of our Titanic. কয় মিনিট? 15 মিনিটের মধ্যে আমাদের টাইটানিকটা শেষ হয়ে যাচ্ছে। নুরানপুরবাসী, সূর্যমণি ইউনিয়নবাসী, এটা শুধু টাইটানিকের জন্য নয়, এটা শফিকুল ইসলাম মাসুদের জন্য, এটা নুরানপুরের জন্য, এটা সূর্যমণি ইউনিয়নের তরুণ যুবকদের জন্য, যাদের এখন তারুণ্যের শক্তির বলে আমরা বলি এটা দাও দিতে হবে। আমাকে অনেকে ফোন করে, কয় যে মাসুদ ভাই, চাঁদা খাওয়া কি? আমি বললাম হারাম। কয় ভাই যারা হারাম খায় ওদের ভয় নাই। আমি পাল্টা জিজ্ঞেস করলাম, আমি বললাম যারা দেয় তাদের ভয় নাই? ও ভাইরা কথা বলেন না কেন? চাঁদা খাওয়া হালাল না হারাম? চাঁদা দেওয়া হালাল না হারাম? যে খায় সে কি খায়, আর যে দেয়? মুসলিম হিসাবে, যুবক হিসাবে, তরুণ হিসাবে, ব্যবসায়ী হিসাবে আল্লাহ তাআলা তো আপনাকে দায়িত্ব দিয়েছেন। এ দায়িত্ব শুধু আবুল বাশার হেলালি সাহেবের নয়, এ দায়িত্ব শুধু মসজিদের ইমাম সাহেবের নয়, এ দায়িত্ব শুধু মসজিদের খতিব সাহেবের নয়, এ দায়িত্ব আপনারও। মান রা মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি, অন্যায় দেখলে হাত দিয়ে প্রতিবাদ করার শক্তি যদি না থাকে তাহলে আপনি ইমানদার হলেন কি করে? আজকে থেকে সূর্যমণি ইউনিয়নের প্রত্যেকটি দোকানের প্রত্যেকটি ব্যক্তির জায়গা আমরা চাঁদাকে হারাম করে দিলাম, দেওয়া আমাদের জন্য হারাম করে নিলাম। চাঁদা দিব না, চাঁদা কাউকে নিতেও দেব না। কিন্তু আমরা কেন পারি না? ওই যে কেন পারি না? কয়ে ভাই মন খারাপ করবে, কি যে বলবে, কি বলবে। লাইয়ুসিবানা, যাকার পক্ষ থেকে বরাদ্দ আছে, ইল্লামা কাতাবাল্লাহু লানা হুয়া মাওলানা, তার পক্ষ থেকে যা বরাদ্দ নেই পৃথিবীর সমস্ত মানুষ মিলেও আপনাকে ক্ষতি করতে পারবে না। তাহলে আপনি কি রোজা রাখবেন? তাহলে আপনি কি সালাত আদায় করবেন? সালাত তো আদায়, শুধু সালাত আদায় না, আকামাস সালাত, আকামাস সালাতের প্রথম হক হলো আমামা রব্বাহু। আপনি আল্লাহর সামনে দাঁড়িয়ে যে সাহস তৈরি করেন, এই সাহসের সামনে পৃথিবীর আর কেউ দাঁড়াতে পারে না। কুল্লা ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা, যা বরাদ্দ আছে তার বাইরে কিছু হবে না। সিকিউরিটি এসে বলল, বক্তৃতা চেঞ্জ করেন। কি বলছেন? Don't destroy, কে ধ্বংস করতে পারবে না, চেঞ্জ করেন। ধাক্কা লাগছে তাও পাহাড়ের সাথে, ধাক্কা লাগছে কিসের সাথে? কিসের সাথে? নমরুদকে আল্লাহ শেষ করছিল হাজার হাজার লক্ষ লক্ষ মশা দিয়া। কি মশা দিয়া? কি মশা দিয়া? আমারে মাঝে মধ্যে অনেকে জিজ্ঞেস করে, কয় মাসুদ ভাই আপনারা বড়রা তো পারলেন না, সব দল মিল্লা পারলেন না, পোলাপান গুলো পারছে কেমনে? আমি বললাম পোলাপান গুলা পারছে, এটাও পরিকল্পনা আমাদের না, পরিকল্পনা কার? আল্লাহ চাইছে বড় দল দিয়ে করব না, রাজনীতির বড় বড় নেতা দিয়ে করব না, এটারে শায়েস্তা করবো আমার পোলাপান গুলো দিয়া। ওই যুগের নমরুদকে যদি আল্লাহ ন্যাংরা মশা দিয়ে তাড়াইতে পারে, এই যুগের নমরুদের বাহিনী থেকে আমাদের এই ছোট ছোট তরুণ কিশোর যুবকদের দিয়ে তাড়াইতে ওই আল্লাহর সময় নেওয়ার দরকার হয় না।
এই পর্যন্ত শেষ। সামনে যদি আরো নমরুদ তৈরি হয়, তাহলে ওই রঙেরা মশা আর পাওয়া যাবে না। ভবিষ্যতে যদি আবার আবু জেহেল, আবু জেহেল, আবু লাহাব, ফেরাউন তৈরি হয়, তাহলে এরকম আমার তরুণ কিশোররা আর জাগবে না, তারা কি আর রাস্তায় নামবে না? এরকম আবু সাইদ মুগ্ধরা কি আর দাঁড়িয়ে দুই হাত জাগিয়ে বলবে না, বুকের ভিতর তুমুল ঝড়, যত পারো গুলি কর? তরুণেরা, যুবকেরা আছো, পারো রাজি?
কোরআনের আলো, করে করে চলো। ইসলামের শত্রুরা।
আমি।